মানুষ হল সৃষ্টিকর্তা মহান আল্লাহ তাআলার সৃজনের আশ্চর্যরকম বিস্ময়ের বিস্ময়। সবুজ গাছপালার বৈচিত্র্য হল প্রকৃতির বিস্ময়। সবুজ মানুষের বেঁচে থাকার উৎস, আত্মার খাদ্য। প্রকৃতি আমাদের জন্য মহান আল্লাহ তাআলা রহমানুর রহিমের বিশেষ নাজরানা। অনেক দিন পর সবুজের স্বপ্নীল জগৎ ইকো রিসোর্ট শ্রীমঙ্গলে দুই দিন থাকার জন্য পরিবারের সকল সদস্যদের নিয়ে আজকের আমাদের ছুটে চলা। অতুল স্পর্শী শীতল ছায়ায় চিরসবুজের প্রান্ত সীমায় আমরা চলে আসলাম আমাদের কাঙ্ক্ষিত রিসোর্টে। প্রথম দিন আমরা কোথাও বের হলাম না, রিসোর্টেই আমরা প্রথম দিনের বিকেল বেলা কাটিয়ে দিলাম এবং স্বপ্নীল এক সন্ধ্যা উপভোগ করলাম রিসোর্টে বসে বসেই। রাতে আমরা সবাই আবার বারবিকিউ পার্টিতে অংশ নিলাম। ওহ, বারবিকিউ রেডি হয়ে গেছে আমাদের। খুবই ভালো লাগার একটি মুহূর্ত আপনারা কাটাতে পারবেন। শ্রীমঙ্গলে আজকে আমাদের দ্বিতীয় দিন। আঁকা বাঁকা পাহাড়ি পথ আর ঘন সবুজ অরণ্যের অপরূপ সৌন্দর্য দেখতে বেরিয়ে পড়লাম। প্রিয় দর্শক, আমরা ঘুরতে ঘুরতে চলে আসলাম কমলগঞ্জ থানাধীন ক্যামেলিয়া চায়ের বাগানে। এটি এই অঞ্চলের সবচেয়ে সুন্দর একটি চায়ের বাগান। এখানে পর্যটকরা ভিড় করেন শীতকালীন সময়ে। এটি ডানকান ব্রাদার্স নামের একটি ব্রিটিশ কোম্পানির মালিকানাধীন একটি বাগান। এই বাগানের মূল ফটকের যে পাশে আপনারা একটি হাসপাতাল দেখতে পারবেন, যে হাসপাতাল থেকে তারা স্থানীয় জনসাধারণ এবং তাদের যে শ্রমিকরা আছেন, তাদের শ্রমিকদের যে চিকিৎসা, সেই চিকিৎসার সুব্যবস্থা করার জন্যই তারা এই হাসপাতালটি প্রতিষ্ঠা করেছেন এবং অদ্যাবধি তারা এই চিকিৎসা সেবা অব্যাহতভাবে দিয়ে যাচ্ছেন। এবং এখানে আপনারা আসলে ক্যামেলিয়া বাগানের ভিতরে একটি লেক আছে, যে লেকটি এই বাগানের সৌন্দর্যকে অত্যধিক সুন্দর এবং প্রাণবন্ত করেছে, পরিবেশকে এত সুন্দর যা আপনি আসলে না দেখলে বিশ্বাসই করতে পারবেন না। আপনাদের যদি কখনো সময় হয়, আপনারা চলে আসলে শ্রীমঙ্গলে যদি ঘুরতে আসেন কখনো, অবশ্যই ক্যামেলিয়া চা বাগান ঘুরে যাবেন।
পর্যটকদের কাছে আরেকটি দর্শনীয় বা প্রিয় স্থান হচ্ছে শমশেরনগরের এই গলফ মাঠ। আমি এখন যেখানে দাঁড়িয়ে আছি সেটি হচ্ছে মৌলভীবাজার জেলার কমলগঞ্জ চা বাগানের ভিতরে অবস্থিত এই গলফ মাঠ। এই গলফ মাঠটি আঠারোশো শতকের প্রতিষ্ঠিত। এই মাঠে তৎকালীন সময়ের ব্রিটিশ কর্মকর্তারা এখানে খেলাধুলা করতেন বা তাদের বিনোদনের জায়গা ছিল এটি। আর কালের বিবর্তনে সময় যত গড়াচ্ছে, পর্যটকদের কাছে এই স্থানটি প্রিয় হয়ে উঠছে, কারণ এখানে এই মুহূর্তে হয়তো আপনারা সবুজের দেখা কম পাচ্ছেন, কারণ এখন শীতকালীন সময়। যখন বৃষ্টির সময় হয় তখন এই মাঠে বসতেও ভাল লাগে। আসলে আমার প্রিয় যে জায়গা, সেই জায়গাগুলির মধ্যে অন্যতম হচ্ছে এই মৌলভীবাজার জেলার শমশেরনগরের এই গলফ মাঠ।
বিকেল হলো প্রকৃতির এক নিঃশব্দ কবিতা, যেখানে সূর্য ধীরে ধীরে অস্ত যায় আর চারপাশে ছড়িয়ে পড়া শান্ত এক আবহ। শ্রীমঙ্গল থেকে বিশ কিলোমিটার দূরে বাইক্কা বিলের ধারে গোধূলির নরম আলো, মৃদু হাওয়া, পাখিদের কিচিরমিচির শব্দ আর আকাশের রং বদলের এই মুহূর্তগুলো মনে সৃষ্টি করা এক অপূর্ব প্রশান্তি নিয়ে রিসোর্টে চলে আসি। শেষ দিনে খুব ভোরেই শ্রীমঙ্গলে বসবাসরত প্রিয় ভাইদের উপস্থিতি আমাদের রিসোর্টে নিঃসন্দেহে একটি ভালো লাগার মুহূর্ত তৈরি করেছিল।
ইটপাথরের যান্ত্রিক নগরী থেকে যারা একটু দূরে থাকতে চান, থাকতে চান প্রকৃতির কাছাকাছি, নিতে চান বুক ভরে নিঃশ্বাস, তাদের জন্য আদর্শ একটি জায়গা হতে পারে বৃহত্তর সিলেটের মৌলভীবাজার জেলার শ্রীমঙ্গল উপজেলায় অবস্থিত এই রুদেলা ইকো রিসোর্ট। এই রুদেলা ইকো রিসোর্টের যেমন নামকরণ, তেমনি আমি একটি মিল খুঁজে পেলাম। আজকের ভোরে অসম্ভব সুন্দর একটি সময় কাটালাম তাদের ইকো রিসোর্টে বসেই। বাদ ফজর সূর্যোদয় দেখলাম। আপনি এই ইকো রিসোর্টে বসেই সূর্যাস্তও দেখতে পারবেন। আমার মনে হয় শ্রীমঙ্গলের মধ্যে বিরল একটি জায়গা। পাঁচটি ভিলা নিয়ে রুদেলার অবস্থান। এখানে পাঁচটি ভিলার মাধ্যমেই তারা তাদের এই ইকো রিসোর্টকে সাজিয়েছেন। একটি আদর্শ ইকো রিসোর্ট যেমন হওয়া দরকার, আমার মনে হয় তারা ঠিক তেমনই সাজিয়েছেন এই রুদেলা ইকো রিসোর্টকে। তারা যে পাঁচটি ভিলা নিয়েছেন তার মধ্যে দুটি ভিলা গোধূলি এবং প্রভাতী।
এটা হচ্ছে তাদের ডাইনিং হল, এখানে খাবার সার্ভ করা হয়। প্রিয় দর্শক, একটি ট্যুরে সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে একজন ভালো মানের ট্যুর গাইড, ভালো মানের একটি গাড়ি এবং অভিজ্ঞ একজন গাড়ি চালক। আমরা আজকে আপনাদেরকে পরিচয় করিয়ে দিব আমাদের আব্দুল আজিজ ভাইয়ের সাথে। একই সাথে গাড়ি চালক, একই সাথে ট্যুর গাইড এবং ওনার নিজের গাড়ি, সব মিলিয়ে মোটামুটি একটা প্যাকেজ ওনার সাথে কাছ থেকে পেয়ে যাবেন। আব্দুল আজিজ ভাই, দর্শকদের উদ্দেশ্যে যদি আপনার ফোন নাম্বারটা একটু বলে দিতেন।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমার মোবাইল নাম্বার হচ্ছে zero one seven four five nine two six zero one nine.
প্রিয় দর্শক, এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। যে যেখানেই থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।